আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমন্ত্রণ জানাচ্ছি MEDICO পেজ থেকে নিয়মিত প্রচারিত লাইভ অনুষ্ঠান সেকেন্ড টাইমে মেডিকেলে চান্স প্রাপ্তদের চ্যালেঞ্জ এবং পরিশ্রমের গল্প। বরাবরের মতো আমরা এই অনুষ্ঠানে নিয়ে আসি আপনাদের সামনে এক একজন করে নতুন করে মেধাবী মুখ, যারা মেডিকেল ভর্তি পরীক্ষা 2024-25 সেশনে সেকেন্ড টাইমে মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার পরে এবং তাদের একটা ডেফিনেট নাম্বার কাট অফ হওয়ার পরে তাদের ফলাফল প্রকাশিত হয় এবং সেই ফলাফলে তারা একটি সিট, তাদের স্বপ্নের যেই ফলাফল সেটি অর্জন করতে পেরেছে। সো আমরা তাদের কাছ থেকেই শুনি তাদের অ্যাডমিশন টাইমের স্টোরি, তারা কিভাবে নিজেদেরকে প্রিপেয়ার করেছে এবং তারা কিভাবে এই চ্যালেঞ্জটা ফেস করে তারা আজকে সফল হয়েছে, সেই গল্পগুলো আমরা শুনি। অনুষ্ঠান সঞ্চালনায় আমি আছি আনিয়া রহমান, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ মেডিকোতে আছি কেমিস্ট্রি ডিপার্টমেন্ট ইন্সট্রাক্টর হিসেবে, এবং আমার সাথে আমি আজকে ডেকে নিচ্ছি আমাদের আজকের অতিথি। আমাদের সাথে আজকে আছে আইরিন আক্তার মীম, ফরিদপুর মেডিকেল কলেজ, প্রাক্তন রাজউক উত্তরা মডেল কলেজ। ডেকে নিচ্ছি আইরিন আক্তার মিমকে। আইরিন, প্রথমেই তোমাকে অনেক অনেক অভিনন্দন এবং অনেক অনেক শুভকামনা তোমার এই ফলাফলের জন্য, এবং তুমি আজকে তোমার নামের পাশে একটি মেডিকেলের নামটি জুড়ে দিতে পেরেছো, সেটার জন্য আমরা অনেক খুশি এবং তোমার জন্য আমরা অনেক খুশি। অনেক অনেক অভিনন্দন। কেমন আছো আপু?
আলহামদুলিল্লাহ আপু, তুমি কেমন আছো?
এই তো আপু, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো তোমার সাথে আজকে একটু কথা বলবো, একটু গল্প করবো, শুনতে চাবো তোমার অ্যাডমিশন টাইমের এক্সপেরিয়েন্স, অ্যাডমিশন টাইমের স্টোরি। সো প্রথমে একটু শুরু করতে চাই, তোমার কাছে জানতে চাবো যে যেদিন আসলে ফলাফল প্রকাশিত হলো সেদিন আসলে তোমার তাৎক্ষণিক অনুভূতি কেমন হয়েছিল এবং ফলাফলটি তুমি কিভাবে হাতে পেলে?
না, মেইন কথা বলতে চান্স পাবো কি পাবো না সেটা একদম শিওর ছিলাম না। পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো দিয়েছিলাম। ফার্স্টে তো আমি জানতাম না যে মানে রেজাল্টটা পাবলিশ হয়েছে। ফার্স্টে আমার আব্বু কল দিয়ে আমাকে জানালো যে রেজাল্ট দিছে। দেন হলো গিয়ে আব্বু এই রেজাল্টটা নিয়ে আসলো। তারপর সবাই বাসায় অনেক হ্যাপি ছিল সবাই। তো
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সো এখন একটু জানতে চাবো, এই যে যেহেতু তুমি দ্বিতীয়বার মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছো, সেহেতু আমি আসলে এতটুকু অ্যাজিউম করেই নিতে পারি যে তোমার আসলে ডাক্তার হওয়ার অনেক ইচ্ছা ছিল। সো এই ইচ্ছাটা আসলে কবে থেকে বা আসলে কি থেকে তুমি অনুপ্রাণিত হয়ে আসলে মেডিকেলেই পড়তে হবে এরকম একটা ডিসিশন তুমি নিলে?
থেকে বলতে গেলে ফ্যামিলিতে কেউ আমার ডাক্তার ছিল না, মেইনলি ফার্স্ট ডক্টর বলতে গেলে আমি ফার্স্ট। আর বাবা মার অনেক ইচ্ছা ছিল যে ফ্যামিলিতে কোনো ডাক্তার নিয়ে, তো আমার মেয়ে ডাক্তার হবে। তো মেইনলি বাবা মার ইচ্ছাটাকে আমি হলো গিয়ে ইচ্ছা করে নিলাম।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। সো এখন একটু তোমার কাছে জানতে চাবো, এই যে তোমার ফলাফল এবং অবশ্যই তুমি অনেক ভালো একটি ফলাফল করেছো এবং এজন্যই তুমি একটা সরকারি মেডিকেল কলেজে চান্স পাওয়ার গৌরব অর্জন করেছো। সো এখানে আসলে জানতে চাবো যে অবশ্যই প্রথমে তো আল্লাহর ইচ্ছা এবং তোমার অক্লান্ত পরিশ্রম ছিল, বাট সাথে যদি তোমাকে জিজ্ঞেস করি যে আর কার কার অবদান ছিল, তুমি কার কার কথা মেনশন করতে চাও?
কার কার অবদান বলতে গেলে আমার মায়ের অবদান অনেক বেশি ছিল, মা বাবার দোয়া ছিল অনেক বেশি, অনেক বেশি সাপোর্ট করছে উনি। ফার্স্ট টাইমে তো চান্স পাইনি, সেকেন্ড টাইমে অনেক বেশি ফ্যামিলি থেকে সাপোর্ট আসছে আমার। তার ভাইয়ারা ছিল, কোচিং এর ভাইয়ারা অনেক বেশি হেল্প করছে, ফ্রেন্ডরা ছিল। দেন আমার ফ্রেন্ডের মানে আন্টি, মানে ফ্রেন্ডের মা পর্যন্ত আমাকে হেল্প করছে, মোটিভেট করছে যে না তুমি পারবা। তো এতে সবার অবদান ছিল, আমার ফ্যামিলি সাপোর্ট অনেক বেশি ছিল।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। সো এইটা ফ্যামিলি সাপোর্ট শুনলাম এবং হচ্ছে তুমি বলছিলে কোচিং এর ভাই আপুদের কথা বলছিলে। সো এখানে একটু তোমার কাছে জানতে চাবো যে এই যে তোমার মেডিকোর সাথে জার্নিটা, সো MEDICO তোমাকে কিভাবে আসলে হেল্প করেছে তোমার অ্যাডমিশন টাইমে বা সেকেন্ড টাইমে তুমি যখন চিন্তা করলে যে তুমি সেকেন্ড টাইম পরীক্ষাটা দেবে, সো তখন তোমার মেডিকোর সাথে পথ চলায় তোমাকে MEDICO আসলে কতটুকু সাপোর্ট দিতে পেরেছে?
মেডিকোতে আমি ছিলাম ফার্স্ট, একদম সেকেন্ড টাইম ফার্স্ট থেকে আমি মেডিকোর সাথে জড়িত ছিলাম। আর ফার্স্ট টাইম আমি মেডিকোর সাথে ছিলাম না, তো ফার্স্টে যখন সেকেন্ড মেডিকোর কথা জানলাম যে সেকেন্ড টাইমের হতেছে কি প্রিপারেশনটা আমি MEDICO থেকে মেইনলি শুরু করি। আর এখানে ভাইয়ারা অনেক বেশি সাপোর্টিভ, এখানে ক্লাস অনেক বেশি ভালো করে এবং আমি রেগুলার ক্লাস করতাম এখানে, মানে মেডিকোর কোনো এক্সাম বা কোনো ক্লাস কোনোদিন মিস দিই নাই। ভাইয়ারা অনেক বেশি ফ্রেন্ডলি, প্লাস অনেক বেশি হেল্প করে ভাইয়ারা।
আচ্ছা, আচ্ছা। সো এখানে একটু তোমাকে জিজ্ঞেস করতে চাচ্ছি যে ধরো নর্মালি আমাদের মেডিকোতে একটা যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে প্রতিদিন ডেইলি মার্কস এর পরীক্ষাটাও আসলে 100 নাম্বারে নেওয়া এবং যেখানে হচ্ছে 20টা থাকে এসএকিউ। সো আমার টাইমে আমার যেটা মনে হতো যে এসএকিউ কেন করতে হবে, because SAQ এর জন্য কিন্তু তুমি আসলে একটা আন্দাজে ঢিল মেরে তুমি কিছু করতে পারবে না, কারণ ওখানে আমাদের ফুল অ্যান্সারটা লিখতে হয়, কোনো অপশন থাকে না, শর্ট অ্যান্সার কোয়েশ্চেন। সো এই জিনিসটা আমাকে, যদিও আমি যখন স্টুডেন্ট ছিলাম আমার কাছে একটু টাফ লাগতো, but ultimately it helped me a lot. So তোমার আসলে কোয়েশ্চেন প্যাটার্নটা নিয়ে, তোমার মেডিকেল কোয়েশ্চেন প্যাটার্ন নিয়ে তোমার আসলে কি মতামত আছে?
মেডিকেল এক্সাম সিস্টেমটা অনেক ভালো, বিশেষ করে যে এসএকিউর কথা বললো হলো, ওটা আমার কাছে মনে হতো বেস্ট জিনিস, কারণ ওটার জন্য আমি হলো একটু ভালো করে ডিপলি পড়াশোনা করতাম বা রিভাইজটা বেশি দিয়ে আসতাম যে আমার এসএকিউতে ভালো করা লাগবে, নাহলে আমার নাম্বারটা কমে আসতেছে। তো বারবার রিভাইজ দিতাম, এটা মাথায় রেখে যে এসএকিউ ভালো করতে হবে।
আচ্ছা, আচ্ছা। সো এখন একটু জিজ্ঞেস করবো, এই যে তুমি প্রথমবার তোমার কাঙ্ক্ষিত ফলাফলটি অর্জন করতে পারো এবং এরই পথ ধরে দ্বিতীয়বার তোমার চেষ্টা করা এবং এরই হাত ধরে আসা সফলতা, কিন্তু প্রথমবার তোমার আসলে কি কি ভুল হয়েছিল বলে তুমি আসলে আইডেন্টিফাই করেছো, বা প্রথমবার আসলে যদি তোমাকে জিজ্ঞেস করা হয় যে প্রথমবার তোমার কেন তুমি কাঙ্ক্ষিত ফলাফলটি অর্জন করতে পারোনি, তুমি নিজের কোন কোন দিকের কথা বলতে চাও বা কোন কোন দিকে তোমার প্রথমবার প্রিপারেশনটা ভালো ছিল না?
ফার্স্ট টাইম আমার যেটা প্রবলেম হয়েছিল, না আমি রিভিশনটা কম দিছিলাম। মনে হচ্ছিল যে একবার রিভিশন দিব, দেন হলো গিয়ে আরেকবার দিব, দুইবার দিয়ে মানে প্রবলেম সলভ হয়ে যাবে, কিন্তু আসলে সেটা হয় না। প্লাস কোচিং কে গুরুত্ব না দেওয়া, মানে কোচিং এ এরকম হচ্ছিল যে আমি নিজের মতো পড়াশোনা করব, কোচিং এর রুটিনটা মানবো না, এটা একটা ছিল। আর ছিল এক্সাম কম দেওয়া। আমি এক্সাম কম দিতাম লাস্টের দিকে ফার্স্ট টাইমে। তো সেকেন্ড টাইমে আমি ভুলগুলা করিনি, রেগুলার পড়া রেগুলার করতাম, দেন ক্লাস কোনোদিন মিস দিতাম না, এক্সামে কোনোদিন মিস দিইনি। আর হতেছে মডেল টেস্ট অনেক বেশি দিতাম আমি। মেডিকেল কোনো এক্সাম বাদ দিইনি আজ, মানে সেকেন্ড টাইমে কোনোদিন কোনো এক্সাম বাদ দিইনি। আর রিভিশনটা অনেক বেশি দিয়ে দিতাম, মেন বই অনেক বেশি রিভিশন দিয়েছিলাম।
আচ্ছা।
সেকেন্ড টাইমে এটা আমাকে হেল্প করছে।
আচ্ছা, মানে তুমি হচ্ছে বলছো যে রিভিশন আর কোয়েশ্চেন সলভ, এই দুইটাই হচ্ছে তোমার এবছরের বা নতুন করে তোমার ভালো ফলাফল করার এই দুটাই ছিল আসলে মূল মন্ত্র, তাই তো? আচ্ছা, তো এখন একটু জানতে চাবো যে প্রথমবার তোমার যখন মেডিকেল অ্যাডমিশন হলো না, তখন কি তুমি অন্য কোথাও পরীক্ষা দিয়েছিলে বা অন্য কোথাও ভর্তি ছিলে?
জি। অন্য কোথাও পরীক্ষা বলতে আমি পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল বা হতেছে গিয়ে সাবজেক্ট পাওয়া যায়নি, এজন্য আমি আর কোথাও ভর্তি হইনি। আর হতেছে কোথাও ভর্তি ছিলাম না।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। সো এখন একটু তোমার কাছে জানতে চাবো, এই যে তোমার অ্যাডমিশনের যদি সেকেন্ড টাইমের কথা বলি, তাহলে সেকেন্ড টাইম বলতে গেলে বেশ লম্বা একটা সময়, লম্বা একটা জার্নি বলা যায়, যেহেতু 11 মাসের মতো আমরা আসলে সময় পেয়ে থাকি। সো তুমি এই 11 মাস থেকে, মানে 11 মাসের জার্নি, তুমি কবে থেকে একদম হোল হার্টেডলি তুমি কবে থেকে আসলে মেডিকেলের প্রিপারেশন বা সেকেন্ড টাইম যে তুমি পরীক্ষা দিবা এটা মনস্থির করে কবে থেকে তুমি একদম কোমরে দড়ি বেঁধে প্রিপারেশন নেওয়া শুরু করলে?
মেডিকেলের প্রিপারেশনটা আমি মেইনলি হতেছে মেডিকেল এক্সামের 2 মাস পরে শুরু করি। ওদিন যেদিন থেকে শুরু করি সেদিন ছিল medical first class second time ব্যাচে। তো ওদিন থেকে আমি একবারে মানে একদম ডিসাইড করে নিয়েছি রেগুলার পড়বো, পরীক্ষা দিব, এক্সাম নিব। তো ওদিন থেকে আমি একটা না পড়তে থাকি। মেবি এপ্রিল মাসের দিকে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, সো এখানে তোমাকে একটু জিজ্ঞেস করতে চাচ্ছি, এই যে লম্বা সময়ের কথা বলছিলাম এবং লম্বা সময়ের ক্ষেত্রে আরেকটা যেটা ব্যাপার চলে আসে সেটা হচ্ছে হতাশা কাজ করে অনেক সময়, কারণ হচ্ছে বাবা মার দেখা যায় একটা এক্সপেকটেশন, সেটা ফুলফিল করতে না পারার একটা হতাশা, নিজের পড়া ভুলে যাচ্ছি সেরকম একটা হতাশা, সবসময় কোচিং এর যে পরীক্ষা সেটাতেও কিন্তু আমাদের ফলাফল একই রকম হয় না, কোনোদিন ভালো কোনোদিন খারাপ হয়, তো সেটার একটা হতাশা, সবকিছু মিলিয়ে অ্যাডমিশন টাইমে হতাশ হওয়াটা খুবই নর্মাল। সো তোমার কি এরকম হতাশা কাজ করেছিল, বা যদি আসলে কাজ করে থাকে তুমি এখান থেকে নিজেকে রিট্রাইভ করে আবার পড়াশোনায় মনোযোগ দিয়েছো কিভাবে?
জি আপু, হতাশা তো কাজ করতো, কিন্তু আমি সবসময় এটা ভাবতাম যে আমার টার্গেট ছিল কোচিং এ ভালো করা। মানে এরকম ছিল যে কোচিং এর রেজাল্টটা যদি ভালো থাকে তাহলে আমি মানে একটু নিজেকে কনফিডেন্স পাইতাম যে হতে না আমার কোচিং এর রেজাল্টটা ভালো আসতেছে, নাম্বার আসতেছে, বাসায় কিছু বলতেছে না, কারণ ওরা দেখতেছে যে আমার কোচিং এর রেজাল্টটা ভালো। তাহলে আর আমি নিজেকে বলতাম যে এখানে যেহেতু ভালো করতেছি তাহলে মেইন এক্সামে গিয়েও কিছু একটা হবে। আর রেগুলার পড়াশোনা করতাম, তো রেগুলার পড়াশোনা করলে আমি নিজেকে বোঝাতাম যে না আমি পড়তেছি, কিছু একটা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সো এখন একটু তোমার কাছে জানতে চাবো, এই যে তোমাদের পরীক্ষার মানে সেকেন্ড টাইমের ক্ষেত্রে যেহেতু একটু সময় পাওয়া যায়, সো অন্য রাইটারের বইয়ের একটা ব্যাপার চলে আসে যে অন্য রাইটারের বই আসলে কতটুকু পড়া উচিত, specially in case of biology, because আমরা জানি কেমিস্ট্রি আর ফিজিক্সে খুব একটা আহামরি বইয়ে যে গোছু করতে হয় এরকম না, মোটামুটি অন্য রাইটারের অনুশীলনের প্রশ্নগুলো দেখেই মোটামুটি হয়ে যায়, কিন্তু বায়োলজির ক্ষেত্রে ব্যাপারটা তেমন না। সো তুমি আসলে বায়োলজিটা ওভারঅল কিভাবে প্রিপারেশন নিয়েছো, অন্য রাইটারের বই সহ মেইন বই সহ তুমি আসলে বায়োলজির প্রিপারেশনটা কিভাবে নিয়েছো সেটা একটু আমাদের সাথে শেয়ার করো।
বায়োলজি প্রিপারেশন বলতে MEDICO থেকে দাগানো বই দিত। দেন হতেছে কি প্রত্যেকটা রাইটারের আলাদা আলাদা করে দাগানো বই ছিল, ওদের অনলাইনে দেওয়া থাকতো। তা আমি মেন বইটা কিনতাম। মেন বই দুটো রাইটারের কিনছিলাম, একটা মেন বই আর একটা হতেছে গিয়ে আলিম স্যারের বই। দুটো আমার দাগানো ছিল। আর বাকি এক্সট্রা রাইটার মেডিকোর এক্সট্রা ইনফো থেকে আমি কেটে নিতাম, কেটে নিয়ে মেন বইয়ে লাগিয়ে নিতাম। তো ওইভাবে প্রিপারেশন, তাহলে মেন বইটা আমার রিভাইজ দেওয়ার সাথে সাথে এক্সট্রা ইনফোটাও রিভাইজ দেওয়া হয়ে যেত। আর ওটা আমি দিনের পড়া দিনে করতাম। আর আমি ফার্স্ট টাইমের সেকেন্ড টাইমের ছিলাম তো তো মেইন বইটা আমার পড়া ছিল আগে। সেকেন্ড টাইমে দুটো একসাথে করে হয়ে যেত আমার।
আচ্ছা আচ্ছা। সো এখন হচ্ছে একটু জানতে চাবো যে ইংরেজি আর জিকে, যেহেতু এটার কোনো পার্টিকুলার ওভাবে বই নাই, সো তুমি আসলে ইংলিশ আর জিকে এর জন্য কিভাবে প্রিপারেশন নিয়েছো আর কোন কোন বই ফলো করেছো?
সত্যি কথা বলতে ইংলিশ আর জিকের জন্য আমি মেডিকেল বই ছাড়া কিছু পড়িনি। একদম মানে মেডিকেল বই আমি রেগুলার ফলো করতাম, রেগুলার ক্লাস দিতাম এবং অনলাইনে যে এক্সাম গুলো হতো ওগুলো রেগুলার দিতাম। আর হতেছে গিয়ে মেডিকেল কোশ্চেন প্যাটার্নটা বোঝার ট্রাই করতাম, কোন টপিক থেকে বেশি বেশি আসে সেটা মেডিকেল বইতে হতেছে গিয়ে ফার্স্ট পেজে দেওয়া থাকতো যে এই টপিক গুলা থেকে বেশি বেশি আসে। তো প্র্যাকটিসের জন্য বাইরের একটা বই ছিল আমার কাছে, ওটা। আর হতেছে মেডিকেল বইটা আমি একদম দুইবার তিনবার রিভাইজ করেছি।
আচ্ছা। সো এটা আসলে আমার ক্ষেত্রেও সেমই ছিল। আমি যখন স্টুডেন্ট ছিলাম, আমি মেডিকোর বইটাই ফলো করেছিলাম, because আমার কাছে মনে হচ্ছে যে আমি যদি একটার A to Z আমি কমপ্লিট করতে পারি, তাহলে আসলে আমার খুব একটা মনে হয় না দরকার হবে অন্য বই ফলো করার। ইনফ্যাক্ট হচ্ছে আমার কাছে অনেক হ্যাপাজার্ড লাগতো, মানে হচ্ছে আমার ফার্স্ট টাইমের ক্ষেত্রে যেহেতু টাইমও কম থাকে, তো আমার অনেক হ্যাপাজার্ড লাগতো যে এতগুলো বই একসাথে না পড়ার থেকে আমি একটা একদম ভালো করে গো থ্রু করবো ফার্স্ট টু লাস্ট। সো আসলে it worked for me, and হচ্ছে তুমিও বলছিলে, so it worked for you too. So আমারও মনে হয় যে আসলে এত জিনিস চিন্তা না করো বা এত হ্যাপাজার্ড না হয়, তুমি যদি একটা বই একদম ফার্স্ট টু লাস্ট ভালো মতো গো থ্রু করো, তাহলে আসলে প্রিপারেশনটা আমাদের কমপ্লিট হয়ে যায়। আচ্ছা, এখন একটু তোমাকে অনেকে কংগ্রেচুলেশন জানাচ্ছি, সেগুলো একটু বলে দিচ্ছি। মীর রাগিবুল হাসান জর্জ, মোহাম্মদ রুহুল আমিন খান, আরিফুল ইসলাম, মোহাম্মদ শাকিব মিয়া, সবাই তোমাকে কংগ্রেচুলেশন জানিয়েছে। So congratulations to you on behalf of them. So এখন হচ্ছে তোমার কাছে যে কোয়েশ্চেনটা, সেটা হচ্ছে তুমি তো ইংরেজি জিকের কথা বললে এবং হচ্ছে তুমি বায়োলজির কথাও বলেছো। ফিজিক্স কেমিস্ট্রি মোটামুটি আমরা জানি যে কিভাবে কি করছে। সো আরেকটা কমন কোয়েশ্চেন থাকে যে আপু আমার হচ্ছে আপনি দিনে কত ঘন্টা পড়তেন? সো এটা হচ্ছে সবার একটা আইডিয়া করতে চায় বা সবাই এই প্রশ্নটা অনেক ফেস করবা, তুমিও সামনে করবা, আমিও এতদিন করে আসছি। তোমার কি এরকম কোনো ধরাবাঁধা রুটিন ছিল সেকেন্ড টাইমে যে এত ঘন্টা পড়তে হবে বা এমন কিছু কি ছিল?
রুটিন ছিল না, রুটিন একটা ছিল কিন্তু ঘন্টা হিসাব করা ছিল না। আমার রুটিন ছিল এরকম যে আমি সকালে ক্লাসে আসবো, তার আগে আমি হতেছে মেইন বইটা একবার রিভাইজ দিয়ে আসবো, আর ওদিন ক্লাস করার পর যে টপিকটা ক্লাস করানো হয়েছে বা যে চ্যাপ্টারটা পড়ানো হয়েছে বাসায় গিয়ে ওটা পড়বো, পড়ার পর এক্সট্রা ইনফো নিয়ে বসবো, দেন ওটার প্র্যাকটিসটা পড়বো, প্র্যাকটিস করার পর জিকে ইংলিশ পড়বো। এভাবে আমি একদিন মাঝখানে গ্যাপ থাকতো, তো ওই দিন আমি যতবার ইচ্ছা ততবার রিভাইজ করতাম আর প্র্যাকটিস করতাম। তো ওইভাবে আমার রুটিন ছিল না যে এত ঘন্টা পড়তে হবে, আমার যতটুকু দরকার হতো।
এক্স্যাক্টলি, মানে তুমি হচ্ছে টার্গেটটা ফিক্স করতে বাট not the time, ওই টার্গেট ফুলফিল করতে তোমার বেসিক্যালি যতক্ষণ লাগে ততক্ষণ পড়তে, রাইট?
টার্গেট ফুলফিল করতে আমার যতক্ষণ লাগে।
আচ্ছা, এটাই আসলে এক্স্যাক্টলি। সো এটা করলেই আসলে তুমি তোমার কাঙ্ক্ষিত ফলাফলটা অর্জন করতে পারবা, কারণ সবার পড়ার ধাঁচ সেম না। প্লাস হচ্ছে হতে পারে যে আমার একটা চ্যাপ্টার পড়তে হয়তো বেশি সময় লাগছে, একটা চ্যাপ্টার পড়তে কম সময় লাগছে। So better to fix your target. So আমি সবাইকে এরকম যারা স্টুডেন্ট আছে আমি হচ্ছে সবাইকে এরকম বলি যে সকালবেলা ঘুম থেকে উঠে যখনই তুমি উঠবা তখন হচ্ছে তুমি একটা স্টিকি নোটসে তোমার আজকে টার্গেট গুলো লিখে রাখবা। সো তোমার চোখের সামনে তুমি যদি টেবিলে লাগিয়ে রাখো তখন হচ্ছে অলরেডি তোমাকে একটু হলেও তোমার সাবকনশিয়াস মাইন্ডে পিঞ্চ করবে, আচ্ছা এটা আমার আজকে পড়া উচিত, পড়া উচিত। সো ওটা পড়তে তোমার যদি 3 ঘন্টা লাগে, সো তুমি 24 ঘন্টা 3 ঘন্টা পড়ো। যদি ওটা পড়তে তোমার 12 ঘন্টা লাগে তাহলে 12 ঘন্টা পড়ো। It's up to you, but এটা তোমার শেষ করতে হবে, এটা এই মনোভাবটা তোমার আসলে থাকতে হবে। একটা কোয়েশ্চেন আসছে, তাওহিদ সানি লিখেছে দাগানো পিডিএফ বুক দেওয়া যাবে? সো এটা হচ্ছে ভাইয়া মেডিকোর সাথে তুমি যুক্ত হলে সেখানে তোমাকে সার্ভারে সবগুলো অলরেডি আপলোড করে দেওয়া হবে ক্লাসের পরপর, এবং হচ্ছে ক্লাসের একদিন আগে ইউজুয়ালি দেওয়া হয়। সো তখন ওখান থেকে তুমি দাগানো পিডিএফ বইগুলো সবগুলোই পেয়ে যাবে। নজরুল ইসলাম শাহ লিখেছে কংগ্রেচুলেশন।
আবার কংগ্রাচুলেশনস। ওকে, সো এখন তোমাকে একটু জানতে চাবো যে পরীক্ষার আগের 7 দিন, আসলে আগে যতই ভালো প্রিপারেশন থাকুক না কেন, পরীক্ষার আগের 7 দিন কিন্তু আসলে একটু ভয় লাগেই বা একটু টেনশন হয় বা হচ্ছে মনে হয় যে সব ভুলে যাচ্ছি, আদৌ কি পরীক্ষার হলে সবকিছু মনে রাখতে পারবো, এরকম একটা ব্যাপার কিন্তু চলে আসে। সো পরীক্ষার আগের 7 দিন স্ট্রেস ম্যানেজমেন্ট কিভাবে করছো?
পরীক্ষা আগে বলতে গেলে আমি হতেছে অনেক বেশি পরীক্ষা দিতাম, বাসায় এক্সাম দিতাম। ভাইয়ারা হতেছে এক্সামের জন্য হতেছে অনেকগুলো কপি দিয়ে দিচ্ছিল বাসায়, তো ওগুলো প্র্যাকটিস করতাম। তারপর মেইন বইটায় ফোকাস ছিল বেশি লাস্টের দিকে, এক্সট্রা ইনফো তেমন ধরা হতো না। তো আর খারাপ লাগলে নামাজ পড়ে নিতাম, এই তো।
আচ্ছা ঠিক আছে। সো একটা একটু কোয়েশ্চেন আসে, ফারিস্তা শেখ ফারজানা কোয়েশ্চেন করেছে, আপু কি বায়োলজি, ফিজিক্স আর কেমিস্ট্রির জন্য মেডিকোর বই ছাড়া, আচ্ছা এখান থেকে পড়ি, আপু বায়োলজি, ফিজিক্স ও কেমিস্ট্রি আর কেমিস্ট্রির জন্য মেডিকোর বই ছাড়া অন্য কোনো প্র্যাকটিস বুক থেকে প্র্যাকটিস করেছিলেন কি? সো তোমার কাছে কোয়েশ্চেন যে তুমি বায়োলজি, ফিজিক্স আর কেমিস্ট্রির জন্য অন্য কোনো বইয়ের মানে প্র্যাকটিস বা কোয়েশ্চেন প্র্যাকটিস করার জন্য অন্য বই ফলো করেছো নাকি?
আমি মেডিকেল প্র্যাকটিস বই দুইবার শেষ করছি। ফার্স্ট টাইমের একটা মেডিকেল পুরাতন বই ছিল, তো যেদিনের রেগুলারটা আমি রেগুলার শেষ করতাম, দেন নতুন বই আবার দিছে মেডিকেল থেকে, ওইটা আমি শেষ করছি। মেডিকেল বই প্র্যাকটিস বইটা এরকম ভাবে যে প্রতিটা লাইনের জন্য একটা করে কোশ্চেন তৈরি করা আছে। প্লাস হতেছে মেডিকেলতে এত এক্সাম নেওয়া হয়েছে, তো লাস্টের দিকে যদি আমি প্র্যাকটিসের জন্য ওই কোশ্চেন গুলো আবার বের করে এনে প্র্যাকটিস করছি, তেমন দরকার নেই। আর যদি যত প্র্যাকটিস করা যায় তত ভালো।
True, true. In fact হচ্ছে ফারিস্তার জন্য একটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে মেডিকোর কিন্তু এক একটা বইয়ের মধ্যে অনেক কিছু অ্যাড থাকে, যেমন কম্পেনিয়ন বুক যেটা, সেখানেও তোমার চ্যাপ্টার ওয়াইজ এর পিছনে প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য একটা এক্সাম থাকে, তোমার সেলফ এক্সামের কতটুকু হচ্ছে সেটার জন্য। তারপর আলাদা করে let's practice নামের একটা বই থাকে। সো ওই বইয়ের মানে প্রত্যেকটা চ্যাপ্টার তুমি একটু খুলে দেখবে যে প্রত্যেকটাতে মানে হাজার হাজার কোয়েশ্চেন। সো তোমার আসলে মানে it will include যে আদার রাইটার্স এর যে ইনফরমেশন আছে ওগুলোর সাথেও তোমার হচ্ছে কোয়েশ্চেন থাকবে, ওগুলো নিয়েও কোয়েশ্চেন থাকবে, অন্যান্য রাইটার অনুশীলনী থেকেও কোয়েশ্চেন থাকে। সো এটাই যদি তুমি আসলে শেষ করতে পারো, তোমার আমার মনে হয় না যে আর কোনো কিছু দরকার আছে, কারণ অলমোস্ট যেটা আসলে আইরিন বলছিল যে প্রত্যেক লাইন থেকে কোয়েশ্চেন আছে, সো ওটা করে that's enough. আর হচ্ছে তুমি আবার আরেকবার তুমি গো থ্রু করতে পারো। ইনফ্যাক্ট হচ্ছে যেগুলো ডেইলি এক্সামের কোয়েশ্চেন সেগুলো তুমি যখন রিভিশন দিচ্ছ সেগুলো একটু দেখতে পারো যে তোমার কি ভুল হয়েছিল আগে। সো I think এটা একটা কমপ্লিট প্রিপারেশন নিতে তোমাকে হেল্প করবে। অপু আহমেদ লিখেছে অভিনন্দন আপু, নূর মোহাম্মদ জনি লিখেছে সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। সো ওকে, আচ্ছা, সো আইরিনের কাছে এখন একটু যাবো, সেটা হচ্ছে পরীক্ষার হলে এই 60 মিনিট থাকে, সেই 60 মিনিট তুমি টাইম ম্যানেজমেন্ট করেছো কিভাবে? 100টি প্রশ্ন, 60 মিনিট সময়, এই সময়ের মধ্যে তুমি টাইম ম্যানেজমেন্টটা কিভাবে করেছো?
টাইম ম্যানেজমেন্টটাকে ফার্স্ট টু লাস্ট আমি একবার রিভাইজ দিয়ে গেলাম, যেগুলো পারি না বা কনফিউশন ওগুলো হতেছে পরের বারের জন্য রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আর হতেছে মেইন কথা বলতে গিয়ে পরীক্ষা দেওয়ার টাইম আমার মনে হচ্ছিল মেডিকেল কোনো ব্রাঞ্চে বসে পরীক্ষা দিচ্ছি, তো এরকম। আর হতেছে কোশ্চেন গুলো শর্ট শর্ট ছিল, তো আমি একদম মাইন্ড এরকম ফ্রেশ রাখছিলাম যে হতেছে কি পারি বা না পারি কোশ্চেনটা আমি একবার রিভাইজ করবো, দেন সেকেন্ড টাইমে আবার দেখবো, থার্ড টাইমে আরেকবার দেখবো, এরকম।
আচ্ছা, মানে তুমি হচ্ছে মোটামুটি তিনবার গো থ্রু করেছো কোয়েশ্চেনটাতে, তাই তো? আচ্ছা, সো এখন মোটামুটি আমরা তোমার সাথে অনেকক্ষণ কথা বললাম, অনেক কাহিনী শুনলাম, অনেক জার্নি শুনলাম তোমার। সো এখন একটু তোমার কাছে যে প্রশ্ন, স্পেশালি এবার যারা প্রথমবার মেডিকেলে ভর্তি পরীক্ষা দিয়েছে এবং হয়তো কোনো কারণে তারা কাঙ্ক্ষিত ফলাফলটি অর্জন করতে পারেনি এবং তারা চিন্তা করছে যে তারা দ্বিতীয়বার কি দিবে নাকি আদৌ দিবে না, অথবা তারা যদি আসলে দিতে চায় তা সেক্ষেত্রে তারা কিভাবে প্রিপারেশনটা নিবে বা এখন থেকে তারা কিভাবে প্রিপারেশন নিলে তারা একটু এগিয়ে থাকতে পারবে। সো তাদের জন্য বা তোমার জুনিয়রদের জন্য তুমি কিছু পরামর্শ দাও যে এখন থেকে তারা আসলে নিজেদেরকে কিভাবে প্রিপেয়ার করবে।
এখন থেকে প্রিপারেশন যদি মেডিকেল টার্গেট থাকে আমি তাদেরকে বলবো মেডিকেলের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করতে, রেগুলার পড়া রেগুলার শেষ করতে, কোচিং এর এক্সাম গুলোতে ভালো করে ট্রাই করতে, এতে কনফিডেন্সটা বাড়ে, আর হতেছে ডিপ্রেশনটা একটু কম হয়, ফ্যামিলি থেকে চাপ কম আসে যে হতেছে তুমি এক্সামে খারাপ করতেছো তোমার তো হবে না, এই জিনিসগুলো কমে যায়। আর কোচিং এর মার্কটা দেখার পরে নিজের উপর কনফিডেন্সটা আসে যে না আমি তো পড়াশোনা করতেছি বা আমার দ্বারা হবে কিছু। তো রেগুলার পড়া রেগুলার করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস আর রিভাইজ দিতে হবে, মেইন বইটা ভালো করে ফলো করতে হবে, আর লাস্টে যে এমসিকিউ গুলো আছে ওগুলো মানে কিভাবে হয় বা ওটা কিভাবে সলিউশনটা সহ শিখতে হবে।
ওকে, ঠিক আছে আইরিন, তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তোমার কাছ থেকে অনেক কিছু আমরা শুনলাম তোমার প্রথমবারের ভুলগুলোকে কিভাবে তুমি আসলে পরের বার সুন্দর করে আইডেন্টিফাই করে ওগুলাকে তুমি ওগুলোর উপর কাজ করে তুমি এবার সুন্দর মতো তুমি তোমার কাঙ্ক্ষিত ফলাফলটি অর্জন করতে পেরেছো। তোমার সামনের দিনগুলো অনেক ভালো হোক এবং তুমি একজন মানবিক এবং খুব ভালো একজন ডাক্তার হও, সেই দোয়া থাকবে আমাদের পুরো প্যানেল থেকে। এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে মেডিকোর অন্য কোনো একটা প্রোগ্রামে। এখন অন স্ক্রিন হচ্ছে, তখন অফ স্ক্রিন হবে ইনশাল্লাহ। আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সুধীবৃন্দ, কথা বলছিলাম আইরিনের সাথে, শুনছিলাম তার প্রথমবারের ভুলগুলো এবং পরের বারের সেই ভুলগুলোকে আইডেন্টিফাই করে সে কিভাবে আসলে সেকেন্ড বার নিজেকে ওভাবে শুধরে নিয়ে আজকে এই পজিশনটাতে এসেছে, সেই গল্প আমরা শুনছিলাম। এবং তার কাছ থেকে আমরা অনেক ইনফরমেশন পেয়েছি যে আসলে প্রথম থেকে কিভাবে আসলে ফ্যামিলি ম্যানেজমেন্ট একটা ব্যাপার থাকে যে দেখা যায় যে প্রথমবার যখন হয় না, দেখা যায় ফ্যামিলির একটু মনক্ষুণ্ণ একটা অবস্থা থেকে তাদের হয়তো বা একটা মন খারাপের ব্যাপার থেকে হয়তো বা ওনারাও একটু বকাঝকা করে অনেক সময়। বাট এটার একটা কি হচ্ছে, সে যদি কোচিং এর যে পরীক্ষাগুলো হয় সেগুলোতে যদি টার্গেট করে সেগুলোতে ভালো করার চেষ্টা করে, তাহলে ফ্যামিলিও কিন্তু বুঝবে, তোমার মা বাবাও বুঝবে যে হ্যাঁ মেয়েটা আসলেই চেষ্টা করছে বা ছেলেটা আসলেই চেষ্টা করছে, সো আমরা ওর জন্য দোয়া করতে থাকি। সো এটা আমাদেরকে আইরিন আজকে বলছিল। So I think it will be a really very good technique to persuade your family. So আমরা সব দোয়া করছি যে আইরিনের দিনগুলো অনেক সুন্দর হোক এবং সামনে যারা আমাদের আগামীতে যারা স্পেশালি সেকেন্ড টাইম মেডিকেল ভর্তি পরীক্ষা দিবে ইনশাআল্লাহ, তাদেরও সামনের দিনগুলো অনেক সুন্দর এবং সহজ হোক। আবারও দেখা হবে আমাদের পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।